নমস্কার, আজকে শনি গ্রহ নিয়ে আলোচনা করব। শনি গ্রহ কি আলোচনা? শনি গ্রহ হচ্ছে বক্রি হবে। শনি এই মুহূর্তে বসে আছে মীন রাশিতে। শনি কবে বক্রি হবে? শনি বক্রি হবে তেরোই জুলাই। এই মীন রাশিতে শনিদেব বক্রি হতে চলেছে। কতদিন থাকবে? আঠাশে নভেম্বর পর্যন্ত। শনিদেব তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত মীন রাশিতে বক্রি হতে চলেছে। কতদিন? একশো উনচল্লিশ দিন। একশো উনচল্লিশ দিন কম বেশি একশো উনচল্লিশ দিন শনিদেব মীন রাশিতে বক্রি হতে চলেছে। সুতরাং এই মীন রাশি বক্রি হওয়ার জন্য বারো রাশির উপরেই কিন্তু তার প্রভাব বিস্তার করবে। সুতরাং আপনার রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব বিস্তার হবে। তো শনিদেবের যে বক্র বক্র গতি একশো উনচল্লিশ দিন আঠাশে নভেম্বর পর্যন্ত শনি কিছু কিছু রাশিকে কিন্তু যথেষ্ট আপনার যথেষ্ট সাপোর্ট করে, কিছু কিছু রাশিকে আপনার সতর্ক হতে হবে। তো কোন কোন রাশির জন্য এই সতর্কতা, কোন কোন রাশিকে একটু মানে আপনার মানে প্রচন্ড সাপোর্ট দেবে, সেগুলি আমাদের আলোচনা। এবং শনি এই যে মানে শনি যে অনুকূল ফল দেবে বা প্রতিকূল ফল দেবে, আপনার ঘাবড়ে যাবে না। কেন শনি একটা জিনিস হচ্ছে, শনি হচ্ছে ন্যায়ের দেবতা, কর্মফলের দেবতা। শনি এই যে এতদিন যে শনি ধাইয়া চলছিল, শনি সাড়ে সাতি চলছিল, নতুন নতুন করে কোনো কোনো রাশি শনি ধাইয়া শুরু হয়েছে, কোনো কোনো রাশি সাড়ে সাতি শুরু শেষ হয়ে আবার কিন্তু শনি এই বক্রগতি হওয়ার ফলে কিছু কিছু রাশিকে কিন্তু আবার নতুন করে তার এফেক্ট ভোগ করতে হবে, মাইন্ড it. তাহলে আপনাকে প্রথমেই কিছু আলোচনা আমরা করে নিই। তবে শনির এই যে সাড়ে সাতি বা ঢাইয়া যে চলছিল, তার যে বক্রগতি শুরু হবে তেরোই জুলাই টু আঠাশে নভেম্বর একশো উনচল্লিশ দিন, আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে? Kanya rashi, শনির এই বিপরীতমুখী অর্থাৎ বক্রগতির কারণে আপনার কিন্তু যদি আপনি কোনো জায়গাতে লোন নিয়ে থাকেন তাই সেই জায়গায় আপনি মুক্তি পাবেন। খরচ আমার আপনার কন্ট্রোল করতে হবে এবং খরচ আপনি কন্ট্রোল করতে পারবেন এবং পরিবারে অর্থাৎ ফ্যামিলিতে আপনার পজিটিভ একটা পরিস্থিতি তৈরি হবে এবং এই সময় কিন্তু আপনি কাজে দারুণ সাফল্য পাবেন। আপনার ব্যবসায় বলুন বা আপনার বিদেশ যা বলুন, আপনার মানে ঘুরে ঘুরে কাজ, আপনার মার্কেটিং এর কাজ, সেখানে সাকসেস পাবেন। এই কারণে কিন্তু আপনার মানে যথেষ্ট আপনার এইসব উপকৃত, অর্থাৎ আপনার কোনো জায়গায় একটু ডিস্টার্ব হলো, বাধার সম্মুখীন হলো, ওভারঅল কিন্তু আপনার অনেক জায়গায় আপনি ডেভেলপ পাবেন। তো এই সময় কিন্তু আপনার মানে পরিবর্তনশীল, অর্থাৎ আপনার মধ্যে একটা পরিবর্তন আসবে, মানসিক দিক দিয়ে পরিবর্তন আসবে। এই সময় কিন্তু আপনার টাকা আসবে, অর্থ আসবে, আপনি সেভিংস করতে পারেন, স্ট্যাক করতে পারেন, সম্পত্তি ওদের লিটিগেশন হচ্ছে সেগুলো আপনি মিটিয়ে নিতে পারবেন। আপনার ভাই বোনের সাথে সম্পর্ক যে ডিস্টার্ব হচ্ছে সেগুলো আপনার মিটিয়ে যাবে। আপনার যদি প্রোডাকশনের ব্যবসা, আপনার স্টাফদের সেই প্রবলেম সেগুলো আপনি মিটিয়ে নিতে পারবেন। অর্থাৎ ওভারঅল কিন্তু আপনার এই শনির বক্রগতি আপনার জন্য কিন্তু অনেকটাই সময় পজিটিভ নিয়ে আসছে। এটা আপনাদের কাছে ওভারঅল একটা বললাম। ওভারঅল মানে এই যে শনির বক্রগতি আপনার ক্ষেত্রে আমি যেটা বললাম ওভারঅল ভালোই হবে, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আমি সবসময় বলি, বিচারের উপর বেস করেই বলছি। কিন্তু আপনার বাচ্চায় দেখুন শনির সিচুয়েশনটা কি আছে, কোন নক্ষত্রে আছে, কোন রাশিতে আছে।
নিচস্থ হয়ে বসে আছে, না কারোর সঙ্গে কোনো নেগেটিভ গ্রহের জুতি তৈরি করে বসে আছে, না কোনো নেগেটিভ নক্ষত্র, না কোনো ডিগ্রিগত কম আছে। এটা আপনার হরস্কোপ। আপনার হরস্কোপ জানা নেই। আপনার হাতটা দেখুন, শনির সিচুয়েশনে কি আছে, ডিপ হয়ে আছে, কালো হয়ে আছে, বা আপনার এখানে দেখুন বরফি হয়ে আছে কিনা, তাহলে কিন্তু খুব ভালো। শনি এখানে বরফি রাখলে খুব ভালো, কিন্তু আপনি পরিশ্রম করাবে, কিন্তু পরিশ্রম করলে আপনার অর্থ দেবে। সুতরাং এই যে শনির সিচুয়েশন, যদি আপনার বাচ্চাটা ভালো থাকে, হাতে যদি ভালো থাকে, আপনার বাস্তু যদি ভালো থাকে, আপনি আলবাত রেজাল্ট পাবেন, আমি হলফ করে বলছি। কিন্তু যদি আপনার কোথাও ডিস্টার্ব থাকে, বিশেষ করে বাস্তুতে, কেন হাতটা আমাদের মনের আয়না, এটা অলওয়েজ অল টাইম চেঞ্জ হচ্ছে। আপনি মনে কি ভাবছেন, কি করছেন, অলওয়েজ এটা চেঞ্জ হচ্ছে। আপনার এখানে কিন্তু চেঞ্জ হবে না। ডেট অফ বার্থ আপনার দশা অন্তর প্রথমে প্রাণদশা সূক্ষ্ম দশা, এগুলো কিন্তু সেম অ্যাজ যেরকম আছে, আপনি অলওয়েজ সেরকম থেকে যাবে। আপনি নিজে অনেকেই দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন, কিন্তু হাতটা সূক্ষ্ম সূক্ষ্ম রেখা আপনাকে বিচারটা করতে হবে। তো এই সাপোর্ট আপনি যদি পেয়ে যান, আগামী একশো উনচল্লিশ দিন আপনাকে সোনায় সোহাগা, এবং বাস্তু যদি আপনার পশ্চিম দিয়ে সাপোর্ট দেয়, আপনার সোনায় সোহাগা। সুতরাং যদি দেখছেন তার কোনো অন্যথা হচ্ছে, অবশ্যই দেরি না করে রেক্টিফিকেশন করে নিন। যার কাছে গিয়ে যার কাছে গিয়ে করুন। যদি মনে করেন পার্থ কাছে আসবেন, তাহলে বুকিং না তো অবশ্যই জেনে যাচ্ছেন eight nine one zero seven double three two five nine four double three nine six zero one. অবশ্যই হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন। যার কাছেই যান, সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা দেখে বিচারটা হয়। অবশ্যই রেক্টিফিকেশন অবশ্যই দেশে বিদেশে যারা যেখানে আছেন, যে কোনো ধর্মে যে কোনো বয়সে প্রত্যেকেই এই সার্ভিসটা নিতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।